তুমি মোর জীবনে সাধনা।
তোমায় প্রথম যেদিন দেখেছি কত আপন ভেবেছি,
এ প্রথম যেদিন দেখেছে তোমায় মনে আপন ভেবেছে।
লালপুরি প্রথম যেদিন দেখেছ লালপুরি শাহ ভক্তগণের মনে কত বেদনা।
Channel Karbala সর্বদাই আউলিয়া কেরামের কথা বলে।
আপনারা হাবা না বলবেন, যে কোনো একটি মানুষ উফাত বা মৃত্যুবরণ করলে এরকম একটা আয়োজন হবে?
জি না।
লাল পরিষা হয়?
হয়।
MA পাশ করলে লাল পরিষা হয়?
না।
কি বলেন? আরবি জানলে হয়? আরবি জানলে যদি সবাই কি বলেন অলি আল্লাহ হতো, তাহলে আরবের সবাই হতো। সুতরাং কামেল মুর্শিদের কাছে যা পাওয়া যায় পৃথিবীর অন্য কোথাও তা পাওয়া যায় না, বিশেষ করে ভক্তের কাছে। অমাবস্যার রাতে দয়াল দেখায় চাঁদের আলো, তালের লুঙ্গা দিয়া কত সাগর পাড়ি দিল, যারে ইচ্ছা তারে দিয়া কি বসাই চাঁদের মেলা। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা দেয় তারে। সুতরাং দরবারে যে পালাই গান হোক না কেন, দরবারে যারা এসেছেন তরিকা নিয়েছেন বা নেন নাই, একটি অনুরোধ করব, তরিকায় আগে দাখিল হন। লালন শাহ বলেছে নবীর তরিকতে দাখিল হলে সকল জানা যায়। তো দাখিল হতে গেলে নবী আর আসবে না, কিন্তু নায়েবি নবী আছে। রাসূল আসবে না, কিন্তু ওয়ারিসাতুল আম্বিয়া নায়েবে রাসূল আছে, বাবা লালপুরুষের মতো। আমরা তার কাছে যাই, আমার কাছে মুড়ি ধর দরকার নাই, জাকির শাহর কাছে হন, লালপুরি শাহ বাবার দরবারে আসেন। আমার দেলোয়ার ভাই আছে, কি বলে এই সাধুগুরু যারা আছে। তবে এরকম করবেন না। এই দুইজন ছাত্র, কয়জন?
দুইজন।
একজন বিসিএস ক্যাডার আর একজন নর্মাল।
চাকরিতে দরখাস্ত করেছে, দুইজনের ভাইভা কার্ড আসছে রবিবারে 2টার দিকে ভাইভা। তো ভালো ছাত্রটাকে ঢুকেছে, ওরে জিজ্ঞেস করছে স্যারেরা যে বলুন তো ভারত কত সালে স্বাধীন হয়েছে? তো তো জানে, বললো স্যার 1947 সালে। তাহলে কতজন লোক লেগেছিল? তো স্যার সে তো অসংখ্য লোক। তো স্যারেরা দেখলেন এ ভালো ছাত্রকে প্রশ্ন করে সবই তো উত্তর পারতেছে, ধন্যবাদ আপনি আসেন। যেই বের হয়েছে দুর্বল ছাত্রটা বলছে ভাই কি জিজ্ঞেস করলো স্যারেরা? তাহলে ভারত কত সালে কি বলেছিস? বললো 1945 হওয়ার কথা ছিল, 1947। আর কি বলেছে? বলে কতজন লোক স্বাধীন করেছিল কি বলেছ? বলে অনেক। দুই উত্তর মুখস্থ করে ভিতরে ঢুকছে। তো দেখে মনে হচ্ছে দুর্বল দুর্বল। তো স্যারেরা ভাবলো জটিল প্রশ্ন না করি। তো বলছে তোমার জন্ম কত সালে? তো বলছে 1945-এ হওয়ার কথা ছিল, 1947-এ। স্যার জিজ্ঞেস করলো কি বলতেছে কি? আরেকটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করলো যে তোমার বাবার নাম কি? বলছে স্যার সে তো অনেক। আসলে মুখস্থ বিদ্যায় গুরুগিরি করা যায় না, আল্লাহর আধ্যাত্ম বিদ্যা এলহামের মাধ্যমে যার কাছে আসে অহরহ, তিনি হলেন কামেল মোকাম্মেল, তিনি পরশপাথর, তার কাছে সাধারণ লোহা গেলে লোহাও কাঞ্চা সোনা হয়। তাই আমার মুর্শিদ পরশ মনিরে লোহারে বানাইলো কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ করিলে স্মরণ, কাঁচা দুধ কি দই পাতিয়া তুইলাছে মাখন, ওই মাখন যে করলো ভক্ষণ মরণের ভয় থাকে না। আমি বলি নাই, কালুসা বলেছে, কেস করলে কালুসার নামে করেন। সত্য কথা তুলে ধরলাম। তবে আমি ব্যক্তিগত, আমি ফারুকের কথা বলি নাই, সাধক যা বলেছে, রজ্জব দেওয়ান বলেছে, সে যে আমার হোক বা না হোক সই, আমি যে সই তার হয়ে আছি, ঠিক কিনা? আরেকটা গানে বলেছে, বন্ধু আমার হারানো মানিক অনেক দিন পর পেয়েছি তারে তোমারে। আবার বিজয় সরকার বলেছে, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, তুমি বন্ধু আমার মন তো বোঝো না, তুমি আমার জীবনের। প্রথম যেদিন দেখেছি কত আপন ভেবেছি,
এ প্রথম যেদিন দেখেছে তোমায় মনে আপন ভেবেছে,
Lalpuri প্রথম যেদিন দেখেছি কত আপন ভেবেছি, তুমি বন্ধু ভক্তের ব্যথা বুঝো না, জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, তুমি জানো না।
তোমায় প্রথম যেদিন দেখেছে মনে আপন ভেবেছে, প্রথম যেদিন দেখেছে তোমায় মনে আপন ভেবেছে, তুমি বন্ধু আমার ব্যথা বোঝো না, না তুমি জানো না, না তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা, তুমি জানো না।
সেদিন Lalpuri চলে গেলে কত আগুন বুকে জ্বেলে, একদিন দেখিতে ভক্তরে আইলে না।
রে ও দয়াল রে, আর যেদিন তুমি চলে গেলে এবার আগুন মুখে দিলে, একদিন দেখতে তুমি এলে না।
Lalpuri প্রথম যেদিন যেদিন তুমি ছেড়ে গেলে, কত আগুন বুকে জ্বলে, একদিন দেখিতে ভক্তরে আইলা না। অভাগিনীর হৃদয় মাঝে বিনা কাষ্টে আগুন জ্বলে,
রোহিণীর অন্তরালে প্রেমে কাস্তে আগুন জ্বলে,
জাকির শাহ নুরি শাহ প্রেমানলে, জাকির শাহে আগুন জ্বলে, জল দিলে দ্বিগুণ বাড়ে নিভে না, জানো না নুরি শাহ।
তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছে আপন ভেবেছে, তুমি বন্ধু আমার ব্যথা বোঝো না, না তুমি জানো না, না তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা, তুমি জানো না।
মনা গুণে মন পুড়ায়, কত ফাল্গুন আসে যায়, পানবন্ধু তুমি একদিনও আসলে না।
এমন আগুন এমন পড়ায় এবং আগুন আসে যায়, একদিন তুমি বন্ধু দেখলা না।
মনা গুনে মনা গুনে মন পুরাই, কত ফাল্গুন আসে যায়, আমার প্রাণ দয়াল আইল না। আমরা মন পাইতে দিলাম মন, বিনিময় তার জ্বালাতন।
মন পাইতে দিলাম মন, বেনে মাই তার জ্বালা তো।
Lalpuri আমরা মন পাইতে মন পাইতে দিলাম মন, নুরিশা বিনিময়ে জ্বালাতন, তবু কেন তুমি আপন হইলা না, জানো না।
তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা। তোমায় প্রথমে যেদিন দেখেছে মনে আপন ভেবেছে, প্রথমে যেদিন দেখেছে তোমায় মনে আপন ভেবেছে, তুমি মনে ধর আমার ব্যথা বুঝো না, না তুমি জানো না, না তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা, তুমি জানো না।
বসন্ত আসিলে বকুলের ডালে, কতই সুরে পাখি করে গঞ্জনা।
এই বসন্ত আসিলে ডালে কত কোকিল করে রসনা,
আমরা কত চিঠি লিখিলাম, উত্তর নাহি পাইলাম।
এ কত যেতে গেলাম কত নাহি পাইলাম,
কত চিঠি লিখিলাম Lalpuri, উত্তর নাহি পাইলাম। না পাইলাম দয়াল তোমার ঠিকানা, জানো না। Lalpuri
জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা, তুমি জানো না, না তুমি জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা।
খুঁজি তোমায় জন্মা জনম, ক্ষিতি অপ্তেজ মরুদ বন, কোনখানে খুঁজে তোমায় পেলাম না।
দয়াল রে
এ দয়াল খুঁজি তোমায় জন্মা জনম, ক্ষিতি অপ্তেজ মরুদ বন, কোন জায়গায় খুঁজে তোমায় পেলাম না। পাগল বিজয় বলে চিত্ত চোর, জীবনে কি আসবে মোর?
বিজয় বলে চিত্র জীবনে কে আনন্দে মন।
লালপুরি সামন চোর, জীবনে কি আসবে মোর? বুকের ব্যথা মুখে বলা যায় না, জানো না।
জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা। তুমি জানো না, না তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা।
তোমায় প্রথম যেদিন দেখেছি কত আপন ভেবেছি,
এ প্রথম যেদিন দেখেছে তোমায় মনে আপন ভেবেছে।
লালপুরি প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, তুমি কেন ভক্তের ব্যথা বুঝো না, জানো না। লালপুরি জানো না রে দয়া, ভক্তগণের মনে কত বেদনা, তুমি জানো না। জাকির শাহ জানো না রে প্রিয়, লালপুরি শাহ ভক্তগণের মনে কত বেদনা, তুমি জানো না।
Channel Karbala সর্বদাই আউলিয়া কেরামের কথা বলে।